আমরা যেটা বাচ্চা আছে, আমি এদেশে থাকবো না, সে শুয়োরের দেশে।
কত স্মৃতি আমার বাবার লগে।
Milestone School একটি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে প্রতিদিন সকাল শুরু হতো হাসি, পড়ালেখা আর স্বপ্ন নিয়ে। কিন্তু একদিন সব কিছু থমকে গেল। সেই দিনটি ২১শে জুলাই ২০২৫। একটি বিমান, একটি প্রশিক্ষণ বিমান, একটি বিকট শব্দ আর মুহূর্তেই চিৎকার, কান্না, আগুন, ধোঁয়া আর রক্ত আর মৃত মানুষের ছড়াছড়ি। সেই দিনটি যেন কবরখানার মতো নীরব হয়ে গেল স্কুলটি। শত শত শিশু ও কিশোর আগুনে দগ্ধ, অনেকেই চিরতরে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে হারিয়ে গেল। তাদের মধ্যেই ছিল Mahtab, ১৪ বছরের ফুটফুটে একটি ছেলে। চোখে ছিল স্বপ্ন, জীবনে ছিল রং, আর হৃদয়ে ছিল অদ্ভুত সাহস। আমরা দেখেছি ভিডিওতে যেখানে অন্যেরা অচেতন, কেউ কেউ ভিডিও করছিল, কেউ কেউ চিৎকার করছিল, সেখানে Mahtab নিজের পোড়া শরীর নিয়ে দাঁড়িয়েছিল। সে নিজেই হেঁটে হেঁটে গাড়িতে উঠছিল, চারপাশে মানুষ দাঁড়িয়েছিল, ভিডিও করছিল, সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত ছিল। মাহতাবকে ধরার মতো কেউ ছিল না। হায় নিষ্ঠুর সমাজ, একটি পোড়া শিশুর পাশে দাঁড়াবার জন্য কেউ হাত বাড়ায়নি। মাহতাবের শরীর সম্পূর্ণ পোড়া, কিন্তু মন ছিল আগুনের চেয়েও জ্বলন্ত। সে কারো সাহায্য চায়নি, চোখে ছিল বাঁচার অদম্য আকাঙ্ক্ষা। হাসপাতালে পৌঁছে নিজে নিজে গাড়ি থেকে নেমেছে, নিজেই দরজা ঠেলে হাসপাতালের ভেতরে ঢুকেছে। সেই Mahtab যে বাঁচতে চেয়েছিল, যে কোনোদিন কাউকে দোষারোপ করেনি, যে কষ্টে থেকেও নিজের চোখে স্বপ্ন রেখেছিল, সেই Mahtab সে বাঁচতে চেয়েছিল। সে চেয়েছিল বাবা মায়ের সাথে হাসি খুশি জীবনটা কাটাতে, কিন্তু আজ ২৪শে জুলাইয়ের দুপুরে চলে গেল। বাঁচার লড়াই ছিল তার হাসপাতালের মধ্যে, সবাই দোয়া করেছিল তার জন্য। ফেসবুকে তার হাঁটা দেখে, তার পোড়া শরীরটা দেখে এমন কেউ নেই তার জন্য দোয়া করেনি। মৃত্যু আমরা জানি এটা অবধারিত, কিন্তু এভাবে এতটা কষ্ট নিয়ে কি দোষ ছিল মাহতাবের মতো শিশুদের, ছোট ছোট বাচ্চাদের? প্রশিক্ষণ বিমানটি তাদেরকে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে গেল। কি অধিকার ছিল প্রশিক্ষণ বিমানটি তাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলার? কেন স্কুলের আকাশে উড়ে বেড়ালো প্রশিক্ষণ বিমানটি? একটি পচা ভাঙ্গাচোরা বিমান ধরিয়ে দেয়া হলো একটি নতুন পাইলটকে। এটাই ছিল কারণ। ইয়াস, 2 2 4, একটি নতুন পাইলট, একটি ভাঙ্গাচোরা বিমান। কি অঙ্ক মিলছে তো আপনাদের? একটি ১৪ বছরের বাচ্চা, সে প্রতিদিনের মতো স্কুলে গিয়েছিল, যার মা হয়তো দুপুরে খাবার গরম করে বসেছিল, যার বাবা হয়তো অপেক্ষায় ছিল বিকেলে বাড়ি ফিরবে তার ছেলে। কিন্তু তাদের পৃথিবী আজ এক নিমিষেই ভেঙে গেল।
2 দিন মৃত্যুর সাথে লড়াই করে Mahtab আজকে চিরবিদায় নিল। হে আল্লাহ, তুমি মাহতাবকে জান্নাত দান করো, যেখানে কোনো পোড়া শরীর থাকবে না, কোনো কান্না থাকবে না, শুধু থাকবে শান্তি আর শান্তি। তুমি তার কষ্টের প্রতিটি ফোঁটা চোখের পানির সাথে বিনিময় করে অফুরন্ত শান্তি আর অফুরন্ত আনন্দ দিও। আমরা তোমার দরজায় হাত তুলে বলছি, এই ছোট্ট ছেলেটাকে তুমি ভালো রেখো, তাকে জান্নাতের সবচেয়ে সুন্দর জায়গায় রেখো, যেখানে ফুলের ঘ্রাণ থাকবে, পৃথিবীর আগুন নয়, শুধু মমতা থাকবে। আমিন।